আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, মা নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে বাঁচাও। রাজধানীর বনানীতে এফ আর টাওয়ারে ভয়াবহ আগুন লেগেছে। বনানীর সতেরো নম্বর রোডে হোটেল সারিনার বিপরীত দিকের এফ আর টাওয়ারে বৃহস্পতিবার আঠাশে মার্চ দুপুর পৌনে একটার দিকে আগুন দৃশ্যমান হয়। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট। যোগ দিয়েছেন বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যরাও। এই ভবনে আটকা পড়েছেন অনেকেই। তাদের মধ্যে একজনের নাম ফাহাদ ইবনে কবির। মৃত্যুর মুখোমুখি ওই যুবক ফোন দেন মা ফরিদা ইয়াসমিনের কাছে। ফোন করে মাকে জানান ভেতরে আগুনের ধোঁয়ায় তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তিনি দম নিতে পারছেন না। ছেলের সঙ্গে কথা বলার পরপরই মা ফরিদা ইয়াসমিন ছুটে আসেন এফ আর টাওয়ারের নিচে। সেখানে ছেলের সন্ধানে তিনি আর্তনাদ শুরু করেন। ফরিদা ইয়াসমিন ঢাকায় ছেলের সঙ্গে থাকতেন। ফরিদা ইয়াসমিন আর্তনাদ করে বলেন, ছেলের সঙ্গে এক ঘন্টা আগেও আমার কথা হয়েছে, এখন তার মুঠোফোন বন্ধ পাচ্ছি, জানি না ছেলের ভাগ্যে কি ঘটেছে। তিনি জানান তার ছেলে বারো তলায় ডাট গ্রুপে কাজ করতেন, তিনি সেখানকার IT engineer. ফাহাদের বাড়ি লক্ষ্মীপুরের ভবানীপুরে। দুই ভাইয়ের মধ্যে ফাহাদ ছোট। বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের দিকে এফআর টাওয়ারের নবম তলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে এই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। এদিকে বাইশতলা ভবনটিতে আটকা পড়েছেন অনেকেই। তাদের মধ্যে কেউ কেউ লাফিয়ে পড়ে প্রাণে বাঁচার চেষ্টা করছেন। এরকম আহত কয়েকজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। লাফিয়ে পড়ে আহত শ্রীলঙ্কার এক নাগরিককে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাৎক্ষণিকভাবে তার নাম ও পরিচয় জানা যায়নি। আগুন ভবনে ছড়িয়ে পড়ায় আতঙ্কিত লোকজন জানালা দিয়ে বাঁচার আকুতি জানাচ্ছেন। তাদের তাদের অনেককেই চিৎকার করতে শোনা গেছে। আগুনের ক্ষতির পরিমাণ ও কিভাবে আগুন লেগেছে তাৎক্ষণিকভাবে সে সম্পর্কে কিছুই জানা যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকে। জীবন বাঁচাতে বাইশতলা ভবনের উপর থেকে লাফিয়ে পড়ে আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ছাড়াও ভবনের নিজস্ব নিরাপত্তা কর্মীরা অবস্থান করছেন। আজ এ পর্যন্তই। এই সম্পর্কিত নিউজ পেতে হলে আমাদের নিউজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।